আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটি সমস্যা নিয়ে আসলাম। এই সমস্যাটা হচ্ছে আপনার এই বিল্ডিংটা প্রথমত আপনার দুইতলা ছিল, পরবর্তীতে কিন্তু চারতলা হয়েছে, আরও দুইটা ফ্লোর বাড়ছে। এখন চারতলা হওয়ার সমস্যাটা হয়েছে কি, দোতলার বাইরের যে আপনার প্লাস্টার বা আস্তরের বাইরে দিয়ে আস্তর লিকেজ করতেছি, মানে এই যে পানি গামতেছে, যে এখানে দেখতেছেন পানি গামতেছে। তো এই সমস্যাটা কি কারণে হয় অনেকেই কিন্তু ধরতে পারেন না। এটা কিন্তু যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, সামান্য একটু সমস্যা, কিন্তু আপনি খেয়াল করেই করতে হবে। এই যে বন প্লাগগুলো লাগায় আমাদের এই গ্রাম অঞ্চলে বা ঢাকা শহরও দেখবেন, যত টাকা বিল্ডিং করে এত টাকা জিনিসপত্র কিনে, কিন্তু বন প্লাগগুলো কিনে হলো আপনার নর্মাল কম দামি। তো এই বন প্লাগের গোড়ায় কী করছে, পানি ঘামছে, অল্প অল্প যেহেতু ঘামছে ওটা বোঝা যায় নাই। যখনই অল্প অল্প ঘাইমা, যেহেতু 1-2 বছর আগে কাজটা হ্যান্ড ওভার দেওয়া হয়েছে, 1-2 বছর যদি দিনে এক ফোঁটা করে পানি পড়ে তাহলে কিন্তু অনেক পানি।